হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে অবশ্যই সরজমিনে যেতে হবে। তার জন্য নাম্বার প্রয়োজন, আমরা নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকে যে বিজ্ঞাপনটি আপনাদেরকে দেখাচ্ছি পিকচারের মাধ্যমে, এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি কিনা অবস্থিত ভারত, ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ, বিশরপুর এলাকা থেকে পায়ে হেঁটে আট মিনিটের রাস্তার দূরত্ব। যাদের পশ্চিমবঙ্গে জমি বাড়ি প্রয়োজন বা অনেকে কল দিয়েছিলেন আমাদের কাছে যে কম প্রাইসে একটা বাড়ি আছে কিনা, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যারা হিন্দু ভাই রয়েছেন তাদের জন্য বিজ্ঞাপনটি, কারণ বাড়িটি একটি হিন্দু পরিবারের বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি, বাড়ির আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা, প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। আপনার বাড়িটি ক্রয় করে নিজেরা থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। বাড়িটিতে রয়েছে জমি এক কাঠা চার শতাক, এক কাঠা চার শতাক জমির উপরে বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর মনোরম পরিবেশ রয়েছে, দুটি রুম রয়েছে, টয়লেট, রান্নাঘর এবং সামনে একটি ছোট্ট একটি বারান্দা রয়েছে এবং একটু খালি স্পেসও রয়েছে। চাইলে আপনার আরও রুম তৈরি করতে পারবেন। যারা এই বাড়িটি নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধির, এই নাম্বারে এখনই দ্রুত যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। যারা ভারতবাসী রয়েছেন, পশ্চিমবঙ্গের লোক রয়েছেন, তারাই এই বাড়িটা নিতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে যে দেশ থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ব্যক্তিগত সম্পদ ক্রয় করলেও এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আর বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায়, জি ভাই যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। থাম্বনেলে দেখেছেন মাত্র পনেরো লক্ষ টাকায়, পনেরো লক্ষ টাকায় জমি সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো লক্ষ টাকায়।
আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এক কাঠা চারশো টাক জমির উপরে এই বাড়িটি মাত্র পনেরো লক্ষ টাকায় বিক্রি করা হবে। জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন একটি, তাও আবার পশ্চিমবঙ্গ, ভারত, বিশরপুর এলাকায়। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। আর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।